এই হলো বাঘ। আপনাদেরকে বাঘ দেখানোর জন্য একটু নিয়ে যাচ্ছি। তো দেখেন বাঘটি শুয়ে আছে, শুয়ে শুয়ে সে তার শরীর ছাড়তেছে এবং খুব কাছে নিয়ে গেলাম। দেখেন কি খোলা অবস্থায় রয়েছে বাঘটি। তো দেখেন সে তার গাকে পরিষ্কার করার জন্য চাইতেছে। এই বাঘ মামা, একটু একটু তাকাও বাঘ মামা, এই একটু তাকাও, এই দেখো, এই এই দেখো, এই দিক আমার দিক তাকাও। এই বাঘ মামা একটু জিভে বাই করে, এই একটু জিভে বাই করে, হ্যাঁ একটু তাকাও, আর আমার দিক তাকাও একটু। এই দে আমি ডাকতেছি, এই দে তাকাও, এই যে আমি, আরে একটু তাকাও না ভালো রে, এই দিকে আমি, এই দেখ এই দিকে আমি, হ্যাঁ এই আবার ওইদিকে ই করে, এই তাকাও না, এই শোন এইদিক তাকাও একটু মামু, আরে।